সুনামগঞ্জের কিছু কিছু কৃষক এখনও নিজের পরিবারের খাবারের জন্য রাতা, টেপি, খেয়া, বুড়ো এবং বিরুন ধানের চাল চাষাবাদ করেন। মুখরোচক চাল পেতে এসব ধান যারা চাষাবাদ করছেন তারা বৃহস্পতিবার থেকেই ধান কাটা শুরু করেছেন।
খরা কিন্তু যখন নিছে
হাওরে এখন খুবই সামান্য পরিমাণে চাষাবাদ হয় রাতা, টেপি, খেয়া বা বিরুন ধান। এসব ধান কেয়ারে 7 থেকে 8 মণ ফলন হয়। অথচ হাইব্রিড ও উচ্চ ফলনশীল ধান চাষাবাদ করলে কেয়ারে ফলন হয় 20 থেকে 25 মণ ধান। এ কারণে অর্থাৎ বেশি ফলনের আশায় সুস্বাদু চাল পেতে স্থানীয় জাতের ধানের ফলনও কমে গেছে। তবে এখনও কিছু কৃষক নিজের পরিবারের সদস্যদের খাবারের জন্য এসব ধান চাষাবাদ করেন, যা বৃহস্পতিবার থেকে কাটা শুরু হয়েছে। কেউ শ্রমিক লাগিয়ে, কেউ হারভেস্টার মেশিনের মাধ্যমে জমিতে ধান কাটা শুরু করেছেন। বৈশাখের কয়েকদিন আগে আগাম জাতের ধান কাটতে পারায় খুশি কৃষকরা।
হ্যাঁ, আমরা আজকে উদ্বোধন করছি ধান, বুঝলি, 777 ধান। আমি 4 বছর যাবৎ এই ধানটা করি। 2 কেজি জমিন খাটাইছি, আরও অনেক মানুষও খাটতাছে।
মোটামুটি ভালোই লাগছে, টুকটাক লাগছে এখন প্রথমে টুকটাক লাগছে, এখন কাটতে কাটতে অনেকেই আবার ফুল কাটা লাগলে আবার খুব খুব চাপ থাকবো হাওরে। ফলন মোটামুটি ভালোই ইনশাল্লাহ, এবার ফলন মোটামুটি ভালোই, সুন্দর মতো যদি তুলতে পারি আমরা কৃষকের অনেক আনন্দ।
এই যে ধান পাকছে আমরা প্রথম অবস্থায় ব্রাক 777, ওই যে উদ্বোধনী খাটা আমরা এবার শনিয়াউটের মধ্যে প্রায় সবার আগেই কাটি। আর এই ধানটা মোটামুটি সবার আগেই পাকে, এই 28-এরও আগে কাটে, এই 2 কারের মতো কাটতাছি আর কি।
এ বছর 2,23,502 হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে, যা থেকে 9,18,000 মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। পোকায় ধরায় এবং খরার কারণে জেলার কোনো কোনো এলাকায় ফলন কম হয়েছে বলে জানিয়েছেন কৃষকরা।
আর ওই যে মোটা জলকরাজ এগুলা তোমার কিস্তি ফুকায় দইরা সবগুলো নষ্ট। তোমার যেগুলো খরচ গেছে এই খরচও ভাবতো না। এই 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 পরিস্থিতি এইবারের বৈশাখে।
এই ফুক মাঞ্জারো ফুক বা এই ফুক, আমরা তো ফুকও চিনি না কোন জায়গায় কাটতেছে। ওই দেখেন মানে সাদা ওই আলগোস করে বাড়াই দিচ্ছে, একটা একটা করে বাড়াই দিতে, মাঞ্জারো ফুকা না কি ফুকা, আমরা তো কৃষকরা এগুলা চিনি না।
এটার মধ্যে এই জিনিসটা তোমার ওই ফসাই ধরে লিছে, এই যে শুকাইয়া উঠিয়া ফচিয়া এই জিনিসটা তোমার অর্ধেক সার বনে আর অর্ধেক সার বনে না, সুস্থ হইয়া যায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সিলেটের আঞ্চলিক কর্মকর্তা বিমল চন্দ্র সোম জানালেন, এবার হাওরের ধান 5 মে এবং নন হাওরের ধান 25 মে এর মধ্যে কেটে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
কাটা যেটা শুরু হয়েছে, মানে আমার মনে হয় সব মিলিয়ে ধরেন আমার 5 হেক্টর ধান কাটা হয়েছে এই সুনামগঞ্জ জেলা। 5 হেক্টর বলে যদি বিঘায় বলি 40 বিঘা ধান বা 40 ক্ষেত। এবং আমাদের 15 তারিখ থেকে সমস্ত জেলায় বা সমস্ত অঞ্চলে পুরোদমে ধান কর্তন শুরু হবে 15 এপ্রিল থেকে পুরোদমে। এবং হাওরের ধান তো সুনামগঞ্জে 5 দিনের মধ্যে 100% শেষ।
অকাল বন্যা ও পাহাড়ি ঢল নামার আগেই স্থানীয় জাতের ধান গুলায় তোলা সম্ভব হয়। সকল কৃষকরাই নিজের পরিবারের খাবারের জন্য এই ধান চাষাবাদ করলে দুশ্চিন্তা কমে যাবে বলে মনে করেন স্থানীয়রা।